লাইভ। আজকের রাতে ক্রিকেট দুনিয়ার সবচেয়ে বড় দ্বৈরথ ইন্ডিয়া বনাম পাকিস্তান এশিয়া কাপ T20। আমি সাথে আছি আশরাফ ইয়াসির আপনাদের সঙ্গে লাইভ অডিওতে, যেখানে থাকবে এশিয়া কাপের দুই দলের ইতিহাস, স্মরণীয় ম্যাচের গল্প, তারকা খেলোয়াড়দের বিশ্লেষণ, দর্শকদের কমেন্ট পড়ে লাইভে থেকে উত্তর। আমার সাথে আরেকজন বিশ্লেষক জনাব করিম ইফতিখার, উনি জয়েন করবেন। আজকের ম্যাচ শুধু খেলা নয়, এটা আবেগ আর গর্বের লড়াই। ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার লাইভে আছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন, খেলা দেখবেন, প্লাস আমাদের এই আলোচনায় অংশগ্রহণ করবেন। যদি কোনো মতামত থাকে কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের প্রতিটি কমেন্টের উত্তর করব। যখন কথা বলবি মিউট করবি, ঠিক আছে?
হুম।
এই যে। আপনি কি প্রস্তুত এশিয়া কাপের সবচেয়ে উত্তেজনাপূর্ণ ম্যাচের জন্য? India versus Pakistan T20 live talk show. এখানে আপনি পাবেন অতীতের রেকর্ড, আজকের ম্যাচের বিশ্লেষণ, খেলোয়াড়দের তুলনা। আপনার কমেন্ট সরাসরি পরে আমরা উত্তর করব।
আউট আউট।
শেষ পর্যন্ত থাকুন, কারণ আমরা একসাথে হব ইতিহাসের সাক্ষী।
এরই সাথে একটি উইকেটের পতন।
হ্যাঁ,
ইন্ডিয়া বনাম পাকিস্তান ইতিহাসের পাতা থেকে সাধারণত আমরা ডিয়ার ভিউয়ার্স, এশিয়া কাপে দুটি দল সবসময় সব মিলিয়ে 19টি ম্যাচ খেলেছে দুটি দল, ইন্ডিয়া এবং পাকিস্তান। ইতিমধ্যে ইন্ডিয়া জয় পেয়েছে 10টি, পাকিস্তান পেয়েছে 6টি, আর 3টি ম্যাচ ফলাফল হয়নি বিভিন্ন কারণে। যেমন এশিয়া কাপ T20 interaction, যেখানে T20 ফরম্যাটে লড়াই করেছে ইন্ডিয়া পাকিস্তান। আজকে ইন্ডিয়া পাকিস্তানের এশিয়া কাপের ম্যাচ লাইভ চলছে, আর আমরা এখানে খেলা দেখছি, প্লাস এর সাথে লাইভ অডিও টকশোতে আমরা জয়েন হয়েছি। আপনাদেরকে কিছু ইতিহাস বলবো, তাদের লড়াই সম্পর্কে জানাবো, আপনারা কমেন্ট করলে দেখব, যত্ন সহকারে সেগুলো উত্তর দেবো এবং আমরা আজকে এই ডিসকাসে একটা সাক্ষী হতে চলেছি। ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার লাইভে আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং খেলা এনজয় করার সাথে সাথে আমাদের লাইভ টক শোতে আমাদের সাথে থাকবেন।
স্কোরটা আপডেট দেন ভাই, আউট হয়ে গেছে।
Asia cup T20 format stream হওয়ার পরে এখন পর্যন্ত ইন্ডিয়া এবং পাকিস্তান 3টি ম্যাচ খেলেছে। 2016 সালে মিরপুরে 2022 গ্রুপ স্টেজ এ ইন্ডিয়ার জয়, আর 2022 সুপার ফোরে পাকিস্তানের জয়। সাম্প্রতিক ইতিহাস এবং উল্লেখযোগ্য ম্যাচগুলো থেকে আমি আপনাদের জানাবো। 2023-এ এশিয়া কাপে ইন্ডিয়া পাকিস্তানকে ভয়াবহভাবে হারিয়েছিল। আপনাদের জানিয়ে রাখি, 228 রানের মার্জিনে হারিয়েছিল। 2022 এশিয়া কাপে T20 Pakistan super four পর্যায়ে ইন্ডিয়াকে 5 উইকেটে হারিয়েছিল। আরেকটি স্মরণীয় ছিল 2014 এশিয়া কাপ, যেখানে পাকিস্তান মাত্র 1 উইকেটে জয় করেছিল ইন্ডিয়ার বিরুদ্ধে।
কপিরাইট থাকবে।
ডিয়ার ভিউয়ার্স, সব ম্যাচগুলো মিলিয়ে সব ফরম্যাটে ODI, T20, Asia Cup, ICC tournament Pakistan একটু এগিয়ে ছিল পুরনো সময়ে। তখন পাকিস্তানকে বলা হয়তো ক্রিকেটে অনেক বড় বড় রাজা ছিল, যারা অনেক বড় বড় ক্রেডিট নিয়ে সেই সময় খেলাকে বিল্ড করতো। ওয়াসিম আকরামের মতো প্লেয়ারের কথা আমরা শুনেছি, শোয়েব আক্তার, ওয়াসিম আকরাম, ইমরান খান। তো ওই সময় ইন্ডিয়ার থেকে পাকিস্তান সব ফরম্যাটে অনেক ভালো পারফরমেন্স করেছিল এবং এগিয়েছিল।
রেডিও।
ডিয়ার ভিউয়ার্স, ইতিহাসের উদাহরণ হিসেবে আমরা দেখলে ওডিআই ওয়ার্ল্ডে ইন্ডিয়া পাকিস্তানের বিরুদ্ধে কখনো হারেনি। ওয়ার্ল্ড কাপে, ওডিআই ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া পাকিস্তানের বিরুদ্ধে কখনোই হারেনি। ইন্ডিয়া সব ম্যাচে জয় করেছে এবং ওডিআই ওয়ার্ল্ড কাপে এদিক দিয়ে এগিয়ে আছে। আজকে আমরা এশিয়া কাপের যে ম্যাচটি দেখতেছি এখন লাইভ হচ্ছে। ইতিমধ্যে পাকিস্তান ব্যাটিংয়ে আছে, 3 রান করেছে, একটি উইকেট হারিয়েছে। ফার্স্ট ওভারের 5টি বল হয়ে গেছে। ব্যাটিংয়ে আছে হারিস এবং ফারহান। ইন্ডিয়ার বোলিংয়ে আছেন হার্দিক পান্ডে। ডিয়ার
ডিয়ার
ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার লাইভে আছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন। সাবস্ক্রাইব করবেন না করবেন আপনার ব্যক্তিগত ব্যাপার, আমাদের সাথে থাকবেন। আমরা খেলাটি এখন দেখছি, ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের এশিয়া কাপের ম্যাচ। আমরা জানি ইন্ডিয়া এবং পাকিস্তানের ম্যাচ মানে একটা যুদ্ধ যুদ্ধ ভাব। আমরা তাদের যুদ্ধ দেখতে যেমন পছন্দ করি, তেমনি যুদ্ধ যে সময় থাকে না সে সময় সেই যুদ্ধের এনজয়টা আমরা ম্যাচের মধ্যে খুঁজতে চেষ্টা করি।
আরও একটি উইকেটের এবং আরও একজন আউট, আরও একটি উইকেটের পতন।
তো বর্তমানে আমি আপনাদের স্কোর বোর্ডে একটু যাচ্ছি। স্কোর বোর্ডে পাকিস্তান ব্যাটিং করছে, 6 রান করেছে, একটি উইকেট এই মুহূর্তে তারা হারিয়ে ফেললো। 1 ওভার 2 বল এখন। ডিয়ার ভিউয়ার্স, তো যুদ্ধ যখন থাকে না তখন আমরা তাদের ম্যাচের মধ্যে যুদ্ধের যে একটা এনজয় সেটা আমরা খুঁজতে চেষ্টা করি, যার কারণে ম্যাচ হাই ভোল্টেজ না হলেও দর্শকরাই হাই ভোল্টেজ করিয়ে দেয় তাদের মতামত, কমেন্ট এবং বিভিন্ন ধরনের মতাদর্শের কারণে। ডিয়ার ভিউয়ার্স, 2025 সালের এশিয়া কাপে পাকিস্তানের আজকের এই ম্যাচটি 19তম সাক্ষাৎ।
নাইলে টাকা নাই।
ইন্ডিয়া জয় করেছে 10টি, পাকিস্তান জয় করেছে 6টি। টি20 এশিয়া কাপে তারা তিনবার লড়েছে এবং পাকিস্তান মাত্র একবারই জয় পেয়েছে। 2023-এ ইন্ডিয়া পাকিস্তানকে 228 রানে হারিয়েছিল। এই রেকর্ড এখনও অনেক বিশাল, একটা বড় রেকর্ড ছিল সেই সময়ের।
বিএমডব্লিউ আছে।
2014 এশিয়া কাপে পাকিস্তান বিজয় পেয়েছিল মাত্র এক উইকেটে, একেবারেই শেষ মুহূর্তে। এবার টসে জিতে জয়ী দল ব্যাটিং শুরু করবে কি, এই প্রশ্ন এতক্ষণ ঘুরপাক খাচ্ছিল, কিন্তু পাকিস্তান ব্যাটিং শুরু করে সেটার অ্যান্সার দিয়ে দিছে ইতিমধ্যে। তারা ব্যাটিং করছে এবং 6 রান 2 উইকেট তারা হারিয়েছে। ডিয়ার ভিউয়ার্স, আজকের রাত ক্রিকেট দুনিয়ার সবচেয়ে বড় দ্বৈরথ ইন্ডিয়া বনাম পাকিস্তান Asia cup T20 match. আমরা থাকছি আপনার সঙ্গে, আমি সাইদ আশরাফ, যেখানে থাকবে আজকের এই অডিও টক শোতে, যেখানে থাকবে এশিয়া কাপে দুই দলের ইতিহাস, স্মরণীয় ম্যাচের গল্প, তারকা খেলোয়াড়দের বিশ্লেষণ, দর্শকদের কমেন্ট পড়ে লাইভে থেকে উত্তর করা। আপনারা অবশ্যই খেলাটি দেখবেন এবং দেখছেন, উপভোগ করছেন এবং আমাদের সাথে অডিও টক শোতে জয়েন করে আমাদের কথা শুনবেন, কমেন্ট করবেন। আপনাদের সাথে আলোচনা করে আমরা আজকে এই আলোচনার একটা দৈরাজ্য সাক্ষী হতে চলেছি। Dear viewers, welcome to my live.
ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার লাইভে আছেন অবশ্যই হৃদয় থেকে ভালোবাসা নেবেন এবং আমাদের সাথে থাকবেন। আমি এশিয়া কাপের টি-20 ম্যাচ ইন্ডিয়া বনাম পাকিস্তানের খেলাটি দেখছি, বেশ উপভোগ করছি এবং আপনাদের সাথে অডিও লাইভ টক শোতে এসেছি। আমি সিফাত আশরাফ আপনাদের সাথে আছি। ইন্ডিয়া বনাম পাকিস্তানের ম্যাচ সবসময় একটা উত্তেজনাপূর্ণ ম্যাচ। আমরা যেমন ইন্ডিয়া বনাম পাকিস্তানের যুদ্ধ দেখতে ভালোবাসি, যুদ্ধ যখন থাকে না, কথার লড়াই যখন থাকে না, তখন আমরা তাদের ম্যাচের মধ্যে সেই এনজয়টাকে, সেই মুভমেন্টটাকে আমরা খুঁজতে চেষ্টা করি। ঠিক আজকের এই ম্যাচটিতেও দর্শকরা হয়তো এটাই খুঁজতেছে। আমার ব্যক্তিগত মতামত, আপনাদের মতামতটাও আমাদেরকে জানাবেন।
উল্লাস উল্লাস, হ্যাঁ,
এশিয়া কাপ টি-20 ইন্টারাকশন থেকে যদি আমি বলি, যেখানে টি-20 ফরম্যাটে তারা লড়েছে, এশিয়া কাপ টি-20 ফরম্যাট চালু হলে ইন্ডিয়া ও পাকিস্তান টি-20 ম্যাচগুলোর মধ্যে এখন পর্যন্ত 3টি হয়েছে। তার মধ্যে ইন্ডিয়া জিতেছে 2টি ম্যাচ, পাকিস্তান জিতেছে একটি ম্যাচ। 2016 সালে মিরপুরে, 2022 গ্রুপ স্টেজে ইন্ডিয়া জয়, আর 2022 সুপার ফোরে পাকিস্তান জয়।
সকলটা ওকে
এবার আমি ইন্ডিয়া এবং পাকিস্তানের সাম্প্রতিক ইতিহাস থেকে সাম্প্রতিক কিছু উল্লেখযোগ্য ম্যাচের কথা আপনাদের সামনে তুলে ধরব। 2023 এশিয়া কাপে ইন্ডিয়া পাকিস্তানকে ভয়াবহভাবে হারিয়েছিল 228 রানের মার্জিনে। 2022 এশিয়া কাপ টি-20 পাকিস্তান সুপার ফোর পর্যায়ে ইন্ডিয়াকে 5 উইকেটে হারায়।
ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার লাইভে আছেন অবশ্যই আমার সাথে থাকবেন এবং ইচ্ছে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ডিয়ার ভিউয়ার্স, আমি ইন্ডিয়া বনাম পাকিস্তানের এশিয়া কাপ ম্যাচটি দেখছি এবং সাথে সাথে আপনাদের সাথে একটি লাইভ অডিও টক শোতে জয়েন করেছি। আমি সিফাত আশরাফ আপনাদের সাথে আছি। ইন্ডিয়া বনাম পাকিস্তানের ম্যাচ সবসময় উত্তেজনাপূর্ণ, দর্শকের বিশ্বাস। পাকিস্তান এবং ইন্ডিয়ার দ্বন্দ্বটা যখন থেমে যায় তখন তারা ম্যাচের মধ্যে দ্বন্দ্ব খুঁজতে চেষ্টা করে। আজকে এশিয়া কাপের ম্যাচটি থেকে হয়তো দর্শকরা এটাই আশা করবে। ডিয়ার ভিউয়ার্স, একটু বলে নেই, ইন্ডিয়া বনাম পাকিস্তান এশিয়া কাপে দুইটি দল সব মিলিয়ে 19টি ম্যাচ খেলেছে। ইন্ডিয়া ইতিমধ্যে জয় পেয়েছে 10টি, পাকিস্তান পেয়েছে 6টি, আর 3টি ম্যাচ ফলাফল হয়নি। আমি আপনাদের টি-20 ফরম্যাটের কথা বলেছি।
তোমার এখানে রেডিও নাকি?
এশিয়া কাপ টি-20 ইন্টারাকশন থেকে যদি আমি দেখি, এশিয়া কাপে টি-20 ফরম্যাট চালু হলে ইন্ডিয়া ও পাকিস্তান টি-20 ম্যাচগুলোর মধ্যে এখন পর্যন্ত 3টি ম্যাচ খেলেছে। তার মধ্যে ইন্ডিয়া জিতেছে 2টি ম্যাচ, পাকিস্তান জিতেছে একটি ম্যাচ। 2016 মিরপুরে, 2022 গ্রুপ স্টেজে ইন্ডিয়া এই দুটিতে জয় পায়। 2016 মিরপুরে, 2022-এ এবং 2022-এ গ্রুপ স্টেজ ইন্ডিয়াতে, আর 2022 সুপার ফোরে পাকিস্তানের জয় হয়। ডিয়ার ভিউয়ার্স, সাম্প্রতিক ইতিহাস থেকে আমি কিছু উল্লেখযোগ্য ম্যাচের কথা আপনাদের মনে করিয়ে দেই। 2023 এশিয়া কাপে ইন্ডিয়া পাকিস্তানকে ভয়াবহভাবে হারিয়েছিল 228 রানের মার্জিনে। আর 2022 এশিয়া কাপ টি-20 পাকিস্তান সুপার ফোরে ইন্ডিয়াকে 5 উইকেটে হারিয়েছিল পাকিস্তান। একটি স্মরণীয় ছিল, আরেকটি স্মরণীয় ম্যাচ ছিল 2014 এশিয়া কাপ, যেখানে পাকিস্তান মাত্র 1 উইকেটে ইন্ডিয়ার কাছে জয় তুলে নেয়। ডিয়ার ভিউয়ার্স, পাকিস্তান এবং ইন্ডিয়ার টোটাল ফরম্যাটে আমি যদি একটু ডিসক্রাইব করি, সব ফরম্যাট মিলিয়ে ODI, T20, Asia Cup, ICC tournament, Pakistan একটু এগিয়ে ছিল পুরনো সময়ে, তখন তাদের বড় বড় তারকারা ছিল, ক্রিকেট তারকা পাকিস্তান। তবে ইন্ডিয়া অনেক বড় এবং শীর্ষ পর্যায়ের ম্যাচগুলোতে পাকিস্তানের বিরুদ্ধে জয় পেয়েছে, যেমন ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া কখনো পাকিস্তানের সাথে হারে নাই। এদিক দিয়ে তারা অবশ্যই অনেকখানি এগিয়ে। এসব তথ্য ব্যবহার করলে তো আর আসল খেলার বা আজকের খেলার পুরোপুরি ধারণা নিয়ে আসা যায় না। তবে এই হবে 2025 এশিয়া কাপে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের 19তম সাক্ষাৎ।
লাইভ দেখে আনন্দ নাই। মামা।
এই ম্যাচটি T20 format, টি20তে পাকিস্তান এবং ইন্ডিয়ার 19তম ফরম্যাটের সাক্ষাৎ, টি20 ফরম্যাটের সাক্ষাৎ এশিয়া কাপের মধ্য দিয়ে। টোটাল 18টি ম্যাচে ইন্ডিয়া জয় করেছে 10টি, পাকিস্তান জয় পেয়েছে 6টিতে। টি20 এশিয়া কাপে 3বার লড়েছে এবং পাকিস্তান মাত্র একবার জয় পেয়েছে, ইন্ডিয়া জয় পেয়েছে 2বার। ডিয়ার ভিউয়ার্স, 2023-এ ইন্ডিয়া পাকিস্তানকে 258, 228 রানের একটা বড় মার্জিন রেখে হারিয়েছিল পাকিস্তানকে ইন্ডিয়া। আর 2014 এশিয়া কাপে পাকিস্তান বিজয় পেয়েছিল মাত্র 1 উইকেটে, একেবারেই শেষ মুহূর্তে এসে তারা 1 উইকেটে জয় পেয়েছে। আর আজকের ম্যাচে টসে যেতে পাকিস্তান ব্যাটিং করছে। আমরা যদি এই সরাসরি স্কোরবোর্ডে তাকিয়ে যদি আমি বলি, পাকিস্তান 20 রান এই মুহূর্তে 20 রান করেছে, 2টি উইকেট হারিয়েছে। 2 ওভার 5 বল, 3 ওভার শেষ হলো। ব্যাটিংয়ে আছে ফাকার আর ফারহান, তারা 10 রান আর 3 রান করে করেছে। দুটি উইকেটেই হার্দিক পান্ডা নিয়েছে, খুব ভালো বল করেছে আজকে। ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে যারা আমার লাইভে আছেন অবশ্যই আমার সাথে থাকবেন, আমার অডিও টক শোটি শুনবেন, আপনারাও কমেন্ট করে মতামত জানাবেন। অবশ্যই আমি আপনাদের কমেন্ট পড়ে যদি কোনো কোশ্চেন থাকে কষ্ট করে গুগলে সার্চ দেওয়ার দরকার কি, আমি আপনাদের বলে দিচ্ছি, আপনারা শুধু কমেন্ট করে জানিয়ে দেন।
इधर भी কোন লাইভ করেছে রে ভাই?
হ্যাঁ।